Welcome to our channel IDOLearn. এর আগের ভিডিওতে বেশ কিছু প্রশ্ন নিয়ে যেমন আলোচনা করেছিলাম মূল্যায়ন ও পরিমাপ সম্পর্কে, আজকেও আরও কিছু প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি সেই মূল্যায়ন ও পরিমাপ নিয়ে। ঠিক আছে, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। হয়তো হতে পারে প্রথম প্রশ্ন খুবই সহজ, কিন্তু মাঝখানে দু একটা প্রশ্ন ভালো থাকতে পারে, তো অবশ্যই পুরোটাই দেখবে, কারণ অনেক সময় সহজ প্রশ্নই আমরা কিন্তু পারি না, তাই না? তো চলো দেরি না করে শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, গঠনমূলক মূল্যায়নের জন্য কোন ধরনের অভীক্ষা বেশি উপযোগী? গঠনমূলক মূল্যায়নের জন্য কোন ধরনের অভীক্ষা বেশি উপযোগী? বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, কুইজ, ক্লাস টেস্ট, মৌখিক প্রশ্ন না বোর্ড পরীক্ষা? গঠনমূলক, যাকে ফরম্যাটিভ ইভ্যালুয়েশনও বলা হয়ে থাকে। তাহলে ফরম্যাটিভ ইভ্যালুয়েশন বা গঠনমূলক মূল্যায়নের জন্য কোন ধরনের অভীক্ষা বেশি উপযোগী বলে তোমাদের মনে হয় বলো? হবে কুইজ, ক্লাস টেস্ট ও মৌখিক প্রশ্ন। ঠিক। এবার দেখো নেক্সট কোশ্চিন, অন্তিম মূল্যায়নের জন্য কোন ধরনের অভীক্ষা বেশি উপযোগী? অন্তিম মূল্যায়নের জন্য কোনটি উপযোগী? সাপ্তাহিক কুইজ, ক্লাস টেস্ট, বার্ষিক বা সেমিস্টার পরীক্ষা বা পর্যবেক্ষণ। তাহলে অন্তিম বা সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য বার্ষিক বা সেমিস্টার পরীক্ষা কিন্তু উপযোগী। ঠিক আছে, যেহেতু সামেটিভ সেই জন্য এটা কিন্তু বার্ষিক বা সেমিস্টার পরীক্ষা কিন্তু উপযোগী। নৈর্ব্যক্তিক অভীক্ষা বা অবজেক্টিভ টাইপ টেস্টের একটি সুবিধা কি? হাতের লেখা যাচাই করা, নম্বর প্রদানে নৈর্ব্যক্তিকতা বেশি থাকে, বিস্তারিত উত্তর লিখতে না সৃজনশীলতা পরিমাপ করতে। সঠিক উত্তর হবে নম্বর প্রদানে নৈর্ব্যক্তিকতা বেশি থাকে। ঠিক আছে, অবজেক্টিভ টাইপ টেস্টে কিন্তু নম্বর দানে নৈর্ব্যক্তিকতা কিন্তু বেশি দেখা যায়। রচনামূলক অভীক্ষা বা এসে টাইপ টেস্টের একটি সুবিধা কি? মুখস্থবিদ্যা যাচাই করা, দ্রুত উত্তর দেওয়া, শিক্ষার্থী বিশ্লেষণ ক্ষমতা, চিন্তাভাবনা ও প্রকাশভঙ্গি যাচাই করা যায়, সঠিক উত্তর অনুমান করা সহজ হয়। তাহলে শিক্ষার্থী বিশ্লেষণ ক্ষমতা, চিন্তাভাবনা ও প্রকাশভঙ্গি যাচাই করা হচ্ছে এসে টাইপ টেস্ট এর সুবিধা। লিখিত অভীক্ষা বা রিটেন টেস্ট এর একটি সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা মানে কি? কমতি বা ত্রুটি, ঠিক আছে, বা লিমিটেশন বলতে পারি। তো প্রচুর তথ্য সংগ্রহ করা যায়, এটা তো ঠিক হবে। নম্বর প্রদানে নৈর্ব্যক্তিকতা থাকে, এটা ঠিক হলো। প্রচুর সময় লাগে, ঠিক আছে। শিক্ষার্থীদের মৌখিক দক্ষতা পরিমাপ করা যায় না, ঠিক আছে, যেহেতু লিখিত পরীক্ষা তো সেক্ষেত্রে মৌখিক দক্ষতা তো পরিমাপ করা যাবে না, তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে মৌখিক দক্ষতা পরিমাপ করা যায় না, যেহেতু সীমাবদ্ধতা বলা হয়েছে তাই। আদর্শ অভীক্ষা বা স্ট্যান্ডার্ডাইজড টেস্ট কি? শিক্ষক কর্তৃক প্রস্তুতকৃত অভীক্ষা, বৃহৎ নমুনার ওপর প্রয়োগ করে নর্মস ও বিশ্বস্ততা বৈধতা যাচাইকৃত অভীক্ষা, শুধুমাত্র মৌখিক পরীক্ষা না সহজ প্রশ্নপত্র। আদর্শ অভীক্ষা বা স্ট্যান্ডার্ডাইজড টেস্ট কি? বৃহৎ নমুনার ওপর প্রয়োগ করে নর্মস ও বিশ্বস্ততা বৈধতা যাচাইকৃত অভীক্ষা। ঠিক আছে।
যেখানে যে নমুনা দলের উপর করা হবে সেটা বৃহৎ আকারের হবে। নেক্সট, শিক্ষক নির্মিত অভীক্ষা বা টিচার মেড টেস্ট কিসের জন্য বেশি উপযোগী? শিক্ষক নির্মিত অভীক্ষা বা টিচার মেড টেস্ট কিসের জন্য বেশি উপযোগী? বৃহৎ পরিসরে গবেষণা, শ্রেণীকক্ষে নির্দিষ্ট পাঠের অগ্রগতি যাচাই, কর্মজীবনের দক্ষতা পরিমাপ। তাহলে শিক্ষক নির্মিত অভীক্ষা কিসের জন্য বেশি উপযোগী? বৃহৎ পরিসরে গবেষণা না শ্রেণীকক্ষে নির্দিষ্ট পাঠের অগ্রগতি যাচাই? তো সঠিক উত্তর হবে শ্রেণীকক্ষে নির্দিষ্ট পাঠের অগ্রগতি যাচাই করা। কোন ধরনের অভীক্ষায় গেসিং বা অনুমান করার প্রবণতা বেশি থাকে? রচনামূলক, সংক্ষিপ্ত উত্তরধর্মী, নৈর্ব্যক্তিক বা এমসিকিউ বা মৌখিক। দেখো, নৈর্ব্যক্তিক থাকলে অনেকে বুঝতে নাও পারে, অনেকে মানে ভুল করে। যেহেতু এমসিকিউ দেওয়া আছে তো সকলেই কিন্তু উত্তরটা করতে পারবে এমসিকিউ দেওয়া থাকলে, তাই কি না? অনেক সময় কি ইংলিশ কিওয়ার্ডগুলো কিন্তু আমরা বুঝতে পারি বাংলার ক্ষেত্রে থেকে আর কি বেশি, তো গেস করতে পারি এমসিকিউ, তাই কি না? যে এই চারটা অপশনের মধ্যে কোনো একটা তো ঠিক হবেই, তো এবিসিডি করে আমরা কিন্তু দিয়ে দিই, তাই কি না? ধরো এই ক্ষেত্রে এই পরীক্ষা যে হবে তোমাদের ওএমআরে যে পরীক্ষাগুলো হবে, ঠিক আছে, Slst যে পরীক্ষা তোমরা সকলে দেবে, তো সেখানে কিন্তু এমসিকিউ ভিত্তিক, সেখানে কিন্তু অনেক সময় কী হবে যে গেস করে দিয়ে দিই, তাই কি না? যখন মনে হচ্ছে না চারটার মধ্যে কোনটা যে হবে একটু কনফিউশন লাগছে, তখন কিন্তু গেস করে একটা অনুমান করে আমরা কিন্তু দিয়ে আসি, তাই না? তো যাই হোক, এটাই হবে সঠিক উত্তর। কর্ম সম্পাদন অভীক্ষা বা পারফরম্যান্স টেস্ট কিসের মানে মূল্যায়নের জন্য ব্যবহৃত হয়? তাত্ত্বিক জ্ঞান, ব্যবহারিক দক্ষতা ও নির্দিষ্ট কাজ করার ক্ষমতা, আবেগিক বুদ্ধি না সামাজিক মেলামেশা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ব্যবহারিক দক্ষতা ও নির্দিষ্ট কাজ করার ক্ষমতা। কোন ধরনের অভীক্ষায় পরীক্ষকের ব্যক্তিগত প্রভাব বেশি থাকে? মানে পরীক্ষকের ব্যক্তিগত প্রভাব বেশি থাকে কোন অভীক্ষায়? দেখো অপশন দেখো এবার, নৈর্ব্যক্তিক, সত্য মিথ্যা, রচনামূলক না মানে শূন্যস্থান পূরণ করা। সঠিক উত্তর হবে রচনামূলককে, ঠিক আছে? পরীক্ষকের হাত কিন্তু বেশি থাকে। সে ধরো তোমার 10 মার্কের একটা কোশ্চেন আছে, এখন সকলেই 10 মার্কের একই প্রশ্ন উত্তর লিখেছে, কিন্তু কেউ কিন্তু মানে একই নম্বর পাবে না, কেউ 5, কেউ 3, কেউ 7, তাই কি না, এরকম পাবে। তো এক্ষেত্রে কিন্তু পরীক্ষকের হাতে কিন্তু ক্ষমতাটা থাকছে।
বুদ্ধাঙ্ক বা ইন্টেলিজেন্ট কোশেন্ট বা আইকিউ এর সূত্র কি? প্রকৃত বয়স বাই মানসিক বয়স ইন্টু 100, মানে গুণন 100, মানসিক বয়স বাই দিয়ে প্রকৃত বয়স গুণন 100। এ দুটো তো হবেই না, তাহলে এই দুটোর মধ্যে কোনটা হবে বলো?